দেখো তোমরা কেউ চেতে চেতকের ব্যাটারি গাড়ি একদমই নেবে না।
দীপ কাই তো জল না হলে কি করবো?
দেখো দুদিন পর পর ব্যাটারি বসে যায়, আর কি অবস্থা হয়। এইভাবে বাগান থেকে ধরে নিয়ে আসতে হচ্ছে। হ্যান্ডেল লক করা ছিল, দেখো কত কষ্ট করে এই গাড়িটা ধরে নিয়ে আমার ভাইগুলো নিয়ে আসছে সবাই।
রাম রাম সত্য হ্যায়, রাম রাম সত্য হ্যায়।
চেতক গাড়ি সিরিয়াসলি যা অবস্থা হয়েছে এই চেতক গাড়ির, বলবো কেউ কোনোদিনই নিও না।
রাখ চালা দে।
ওরা এইটুকু নিয়ে আসতেই হাঁপিয়ে যাচ্ছে, কোন গাড়ি যে বানিয়েছে কে জানে। এটা নিয়ে চার পাঁচবার খারাপ হয়ে গেল। তো
এই জন্য কম দামে গাড়ি নিতে হবে না, বিএমডব্লিউ স্কুটার নিতে হবে।
কম দামি না, এটা দেড় লাখ টাকা দাম পড়েছে, তবুও এক লাখ পঞ্চান্ন, তবুও এই অবস্থা হয়ে আছে। তোমাদেরকে বলবো এই গাড়ি কেউ নিও না। চেতকের ভালো ব্যাটারির গাড়ি নিলাম, চেতক কোম্পানি আছে, একদম বাজে আছে।
কোম্পানি কোম্পানি
যারা ভাবছো গাড়ি নেবে ভুল করেও এই গাড়িটা নিও না, না হলে এই অবস্থা হবে। আমিও তখন থেকে ধরে নিয়ে আসলাম, আমি হাঁপিয়ে গেছি, এত ভারী আমি নিয়ে আসতে পারবো না, তাই ভাইগুলোকে আরো জোগাড় করা হলো, ওরাই নিয়ে আসছে এখন।
পালাই, তাহলে একেবারে বাড়ি ঢুকিয়ে দেবো। ধর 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 ধর,
হ্যাঁ উঠা বাবারে, আয়।
একেবারে বাড়ি।
ওটাই বলো, হরি হরি বল।
রাম রাম হরি বল হরি বল।
গাড়ি মরে গেছে, গাড়িকে তাই
ওখানে সোজা হতে দে, সোজা হতে দে, সোজা হতে দে, হতে দে। দীপ তোরা ঘুর, দীপ তোরা ঘুর,
ঘুরে দিয়ে রাখ, ঘুরে দিয়ে রাখ, এই ব্যাপার।
দীপ তোরা ঘুর।
বাপরে, এদিকে ঘুরিয়ে দিয়ে না হলে রাখ হাসতে গেলে। বাপরে, আর কি অবস্থা ভাইগুলো, সত্যি অনেক কষ্ট হচ্ছে। আমি একটু তুলে নিয়ে আসলাম তো আমার অবস্থা
রাম রাম বল হরি হরি বল।
ছি ছি, একদম বাজে গাড়ি, একদম বাজে গাড়ি, ছি সত্যি।
এখানে রাখবো না ভিতরে।
হ্যাঁ আগে কর, এইখানে আগে বাবা। হ্যাঁ thank you, thank you সবাইকে, thank you. কিছু খেয়ে যাবি তোরা? না না কিছু খেয়ে যাবি আয়। বার সব থেকে কষ্ট করেছে এই ভাইটা, thank you.
ছুঁয়ে দেখো, ছুঁয়ে দেখো।
বাপরে সত্যি তো অনেক শক্ত হয়ে গেল ওর হাতটা, কত কষ্ট করেছে। বার এখন থেকে নিয়ে আসছে গো মা। ওই
এবার
চার্জে দেওয়া হলো, এখন দেখা যাক চার্জ হয় কি হয় না।
টু টু তো পড়ছে।
দেখো চার্জ আছে, সবই আছে, কিন্তু তবুও গাড়িটা স্টার্ট নিচ্ছে না। কিছুদিন আগে গাড়িটা ঠিক করা হলো, নতুন ব্যাটারি দিল বলে, কিন্তু ঠকে নিয়েছে পুরনো ব্যাটারি। শোরুম থেকে এইভাবে আমাদের সাথে স্ক্যাম করা হচ্ছে। এই যে দেখো কি বাজে অবস্থা একেবারে।
বলবো যে নিও না, কেননা আজকে যা অবস্থা হলো। এইভাবে ভাবো তো, দূরে যাচ্ছ আর যদি গাড়ির এই অবস্থা যায়, ওখান থেকে কি করে নিয়ে আসা যাবে? তোমরা দেখতেই পেলে কি অবস্থা হলো না হলো। এরপর থেকে বলবো এই গাড়ি কেউ নিও না, পারলে পেট্রোলেরই গাড়ি নাও, একটু টাকা বেশি লাগুক কিন্তু ওটাই ভালো। এই ব্যাটারি গাড়ি একদমই নিও না। এত বাজে, প্রথম প্রথম এত ভালো সার্ভিস দিল, কিন্তু তারপরে এত বাজে এত বাজে, ছি, একদম অনেকই বাজে।